প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে আপনাদের কাছে তুলে ধরছি একটি গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে। বিষয়টি হলো শবে বরাতের কিছু বেদাতমূলক কাজ কিতাবের ভিতরে বর্ণিত আছে। শবে বরাত উপলক্ষে দেখা যায় গ্রামে শহরে অলিতে গলিতে বিভিন্ন প্রতিষ্ঠান বা বাসা বাড়িতে চোখ ঝলসানো আলোকসজ্জা এবং ঘরে ঘরে ও মসজিদসমূহে পর্যন্ত জ্বালানো হয় অসংখ্য রং বেরঙের প্রদীপ ও মোমবাতি, যার কারণে দেশের শহর গ্রাম বন্দর ধারণ করে স্বর্গপুরীর এক অপরূপ সৌন্দর্য। মোমবাতির আলোকে কবরস্থানগুলোকেও সুসজ্জিত হয়ে ওঠে। এই আলোকসজ্জার প্রতি দৃষ্টি দিলে ছোট বড় সকলেরই মন আনন্দে ভরে ওঠে। কিন্তু কাজ হিসাবে ইহা কোন পর্যায়ের? শরিয়াতের দৃষ্টিতে এসব আলোকসজ্জা বৈধ না অবৈধ? শবে বরাতের মর্যাদার হানিকর না না হানিকর, তা আমরা ভেবে দেখি না। হে মুসলমান ভাইরা, ভেবে দেখুন, হিন্দুদের দেওয়ালি উৎসব আর আমাদের শবে বরাতের আলোকসজ্জার মধ্যে কিছু ব্যবধান বা পার্থক্য আছে কি? এই আলোকসজ্জা দিওয়ালি উৎসবের হুবাহু অনুকরণ। বিধর্মীয় ধর্মীয় আচার অনুষ্ঠানের অনুকরণে নিন্দায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম, অর্থাৎ কেউ অন্য কোনো সম্প্রদায়ের অনুকরণ করলে তাকেও সেই সম্প্রদায়ের অন্তর্ভুক্ত বলে গণ্য করা হবে এবং হাসন নাসনও তাদের সাথেই হবে। আতশবাজি, তারাবাতি, পটকা ইত্যাদি পোড়ানো ও ফোটানো এদিন বেনামাজিদের একটি উৎসবে পরিণত হয়। এদের কারণে কোনো দিনদার মুসলমানের পক্ষে রাস্তাঘাটে চলাফেরা করাই দুষ্কর হয়ে পড়ে। এগুলো যে শুধু অহেতুক গোনা তা নয়, বরং এর পার্থিব ক্ষতিও সর্বদা দেখা যায়। শবে বরাতকে কেন্দ্র করে হালুয়া রুটির প্রথাকে এমনভাবে জরুরি করে নেওয়া হয়েছে যে যদি হালুয়া রুটি পাকানো বা বন্টন করা না হয় তাহলে মনে করা হয় এ বছরে শবে বরাত হয়নি। ফরজ ওয়াজিব ছুটে গেলেও এ পরিমাণে আফসোস করা হয় না, হালুয়া রুটি ছুটে গেলে যে পরিমাণ আফসোস করা হয়। যে ব্যক্তি এই কুপ্রথা থেকে নিজের পরিবারকে মুক্ত রাখে তাকে কৃপণ, বখিল ইত্যাদি উপাধিতে ভূষিত করা হয় এবং বিভিন্নভাবে লজ্জা দেওয়া হয়। শরিয়াতে এর কোনো প্রমাণ নেই, বরং অপব্যয় হওয়ার কারণে কঠোরভাবে নিষিদ্ধ করা হয়েছে। বিভিন্ন কনফেকশনারি ও বেকারিতে বিভিন্ন প্রাণীর আকৃতির রুটি তৈরি করা হয়। মূর্তি পূজার সাথে মিল থাকার কারণে এটা মারাত্মক ধরনের গুনাহ যা একেবারেই পরিত্যাজ্য। শহর এলাকার অনেক মসজিদ কমিটি বা মহল্লার যুবক ছেলেরা দলবদ্ধভাবে চাঁদা উঠিয়ে যা অনেকের নিকট থেকে জোরপূর্বক আদায় করা হয়, তা দ্বারা গরু বা খাসি ক্রয় করা হয়, এই গরু ছাগল জবাই করা হয়। এ ধরনের প্রথারও কোনো প্রমাণ শরিয়াতে নেই। পক্ষান্তরে এর মধ্যে অনেক অনিষ্ট আছে। যেমন অধিকাংশ লোকের নিকট থেকে জোরপূর্বক চাঁদা আদায় করা হয়। অনেক লোক অনিচ্ছা সত্ত্বেও লজ্জায় পড়ে চাঁদা দিয়ে থাকে। অথচ হাদিস শরীফে বর্ণিত আছে, কোনো মুসলমানের সম্পদ অন্য কোনো মুসলমানের জন্য তার সন্তুষ্টি ব্যতীত হালাল নয়। তাবারক প্রস্তুতকারীগণ সারা রাত এই কাজে ব্যস্ত থাকার কারণে ইবাদত বন্দেগী করার সুযোগ পান না, আর শোরগোলের কারণে অন্যদের ইবাদতে মন বসে না। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককেই যেন শবে বারাতে এই জাতীয় সমস্ত রকম বেদাতি কাজ কারবার থেকে দূরে থাকার তৌফিক ইচ্ছা দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।